একটা তো বিখ্যাত লাঠি, যে লাঠি ফেলতেন সাপ হয়ে যেত, আবার সেই সাপ ধরে ধরে খেত অন্য সাপগুলোকে। আবার উনি এই বগলের নিচে থেকে হাত বার করতেন তো একদম উজ্জ্বল হাত। এরকম অনেক মাহবুব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the greatest messenger who came to this world to lead the humanity towards the right destination. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। এর মধ্যে কোনো সন্দেহ আছে? যে সন্দেহ করবে তার 12টা বেজে গেল। সন্দেহের সামান্য অবকাশ নেই। হুজুর শেষ নবী, হুজুরের পরে কোনো নবী নেই, আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ নিজে বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ কোন বেটা ছেলের আব্বা নন। আপনারা প্রশ্ন করবেন, হুজুরের তো তিনটে ছেলে ছিল, চারটে মেয়ে, তা আল্লাহ বলছেন বেটা ছেলের আব্বা না। বেটা ছেলে রিজাল ব্যবহার হয়েছে, রিজাল রজুলুনের বহু বচন, সিঙ্গুলার হলো রজুলুন, প্লুরাল হলো রিজালুন। রিজালুন বলা হয় যে বয়প্রাপ্ত হয়েছে, যে বালেগ হয়েছে। হুজুরের কোন ছেলে বালেগ হয়নি, তার আগে মারা গেছেন। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে হুজুর কোন বেটা ছেলে মতলব হলো বয়প্রাপ্ত বেটা ছেলে, বালেগ বেটা ছেলের বাপ নন। তার সব সন্তান ছেলে সন্তান ছোটবেলায় মারা গেছেন। মেয়েরা তারা জীবিত ছিলেন, বড় হয়েছেন, বিয়ে শাদী হয়েছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে কোন নবী নেই। আর হুজুর নিজে কি বলছেন? আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোন নবীর কোনো সম্ভাবনা নেই, কোন নবী নেই। তাহলে হুজুর শেষ নবী। এবার একটু যেটা আমি বলতে চাচ্ছি, হুজুরের আগে যত নবী এসেছেন, they brought from Almighty Allah plenty of miracles. তারা আল্লাহর তরফ থেকে অনেকগুলো মুজিজা নিয়ে এসেছেন। মুজিজা বলে অলৌকিকতাকে। মুজিজা নিজের ইচ্ছায় দেখানো যায় না, আল্লাহ দেন নবীদের হাতে। কখনো ওলিদের দ্বারাই প্রকাশ হয়, সেটাকে বলা হয় কারামত, বা বাংলায় বলি কেরামতি।
হ্যাঁ, কেরামতি দেখিয়েছে বাংলায় বলে, আমরা এইভাবে বলি। আর নবীদের দ্বারা যেটা প্রমাণ হয় সেটাকে বলা হয় মুজিজা। মুজিজা মানে অপরকে নিচু করে দেওয়া, তার দ্বারা সম্ভব না। মুহাম্মদ রাসূলুল্লাহ অনেক মুজিজা, অন্যান্য নবীদের মুজিজা দেওয়া হয়েছে, নবী চলে গেছেন, মুজিজা শেষ হয়ে গেছে। যেমন মুসা আলাইহিস সালামের মুজিজা, মুজিজা কি? লাঠি। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত। আমি মুসা আলাইহিস সালামকে 9টা মুজিজা দিয়েছিলাম, 9টা। একটা তো বিখ্যাত লাঠি, যে লাঠি ফেলতেন সাপ হয়ে যেত, আবার সেই সাপ ধরে ধরে খেত অন্য সাপগুলোকে। আবার উনি এই বগলের নিচে থেকে হাত বার করতেন তো একদম উজ্জ্বল হাত। এরকম অনেক মুজিজা পেয়েছেন। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, ওই লাঠি কই আপনি নিয়ে ফেলেন, আমি নিয়ে ফেলি, আর সাপ তৈরি হবে, ওই পর্যন্ত ইতি। আরেকটা কথা মনে রাখবেন, I think plenty of educated people they are listening to me, যেখানেই যাবে, এটা আসলে আমাদের প্রচার। আমাদের প্রচার মানে ইসলামের প্রচার, জিনিসটা দেখানোর জন্য, বলার জন্য। Those people who are very thirsty, যারা ইসলামকে বোঝার চেষ্টা করছে, যারা চায় যে আমরা ইসলামকে বুঝতে চাই বাস্তবতাটা কি, তাদের জন্য তারা যদি এই এমটি মাইন্ড হয়ে, ফ্রি মাইন্ড হয়ে যদি ইসলামকে বোঝে, একদম পরিষ্কার বুঝতে পারবে। দেখেন কিরকম ভাবে প্রত্যেক নবীকে তেমন মুজিজা দেওয়া হয়েছে, সেই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা। যেমন মুসা আলাইহিস সালামের যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জাদু। একটু একটু ছেলেরা জাদু করত, এই জন্য আজও পর্যন্ত ইহুদিরা সবচেয়ে বেশি জাদু করে। বর্তমান বিশ্বের জাদুর সবচেয়ে বড় জায়গার নাম হলো তেল আবিব, যেটা ইসরায়েলের রাজধানী। ওখানে সবচেয়ে বেশি জাদু হয়। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ এমন একটা দিলেন যে হাজার হাজার জাদুঘর আসলো আর তারা সাপ বানিয়ে দিল, সব নিজের নিজের মতো সব সাপ দৌড়চ্ছে। মুসা আলাইহিস সালাম তার উপরে নিজের লাঠি ফেললেন, যেই লাঠি গেল তো সবাই সাপগুলো খাওয়া শুরু করলেন। জাদুঘররা বুঝতে পারলো এটা জাদু না, জাদুর দ্বারা জাদুর কাট করা যায়, জাদু শেষ করা যায় না। ওরা সঙ্গে সঙ্গে সব সেজদার মধ্যে পড়ে গিয়ে বলছে আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা, আমরা মুসা আর হারুন আলাইহিস সালামের রবের উপরে ঈমান আনলাম। তো ওই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জাদু। মুসা আলাইহিস সালামকে এমন একটা জিনিস দেওয়া হলো যে জাদুঘররা হেরে গেল।